আদৌ কি হালাল উপার্জন করে, সৎভাবে উপার্জন করে এই যে সাকসেসের গুণগান এবং হচ্ছে গিয়ে এই যে যারা বড় বড় দালান কোঠা দিয়েছে, আদৌ কি হালাল উপার্জনের সম্ভব? আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকে এই অবস্থাতে থাকার এবং আপনাদের দেখানোর ইচ্ছা যদিও ছিল না, তারপরও হচ্ছে গিয়ে আর কি এই অবস্থাতেই ভিডিও করা। তো আজকে আসলে বেসিক্যালি কাজ করব, আপনাদের আমি যে পরিশ্রমের কাজগুলো করি সেটা দেখাবো, মানে নিজ ইচ্ছায় যে কাজগুলো করি সেগুলো দেখাবো এবং পাশাপাশি কিছু স্পিচ শেয়ার করবো আপনাদের সাথে, যেগুলো আসলে কিছুদিন ধরে আমার মনে আর কি, আপনাদের মনে এটা আসছে কিনা আমি জানি না, আমার মনে আসলে এই জিনিসটা বারে বারে আসতেছে। আসলে এটা যে পর্যন্ত আপনাদের কাছে শেয়ার না করি সে পর্যন্ত আসলে আমার ঘুম হবে না, ঘুম সঠিকভাবে হবে না আর কি। তো চলুন আজকে আমি একটু পরিশ্রমের কাজ করি, শরীরে ঘাম ঝরাই এবং পাশাপাশি কিছু জেনুইন কথাবার্তা বলি আপনাদের সঙ্গে। তো ভিডিওটি সুন্দরভাবে দেখবেন বন্ধুরা, দেখলে অবশ্য আপনাদের মনে কিছু একটা কৌতূহলী প্রশ্ন জাগবে, আপনারা কিছু একটা বুঝতে পারবেন বা আমাকে এই আজকের এই কথার উপরে কিছু একটা মন্তব্য করতে পারবেন। তো এই ভিডিওটা যারা দেখতেছেন তারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে please hit the subscribe button এবং অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অসংখ্য ধন্যবাদ। তো let's go start. তো গাইস, এটা হচ্ছে গিয়ে দুরমুজ, দেখতে পারছেন আপনারা হয়তো অনেকে চিনেন, আবার অনেকে চিনেনও না। এটা দিয়ে আসলে বেসিক্যালি হচ্ছে গিয়ে যে আমার ওয়ালের পাশে যে মাটিগুলো দেখতেছেন, এই মাটিগুলো আর কি জাতা দেওয়া হয় যেন মাটিগুলো ওয়ালের পাশ থেকে না সরে। তো গাইস, এটা দিয়ে আমি আসলে আজকে জাতা দিব আর আপনাদের সাথে কিছু কথাবার্তা বলবো। তো আজকে টপিকটা হচ্ছে যে আদৌ কি হালাল উপার্জন করে, সৎভাবে উপার্জন করে এই যে সাকসেসের গুণগান এবং হচ্ছে গিয়ে এই যে যারা বড় বড় দালান কোঠা দিয়েছে, আদৌ কি হালাল উপার্জনের সম্ভব? আদৌ কি সম্ভব গাইস? আজকে দেখেন এই বর্তমানে 2024-এ এসে বেকারত্বের হার যেভাবে বেড়েছে, সেভাবে আপনার হচ্ছে কি গরিবের হারও বেড়েছে। Bangladesh এ কিন্তু গরিবের অভাব নেই। আমরা ইন্টারন্যাশনাল বিভিন্ন মাধ্যমে দেখে থাকি, সবাই তো এই জিনিসটা আসলে আপনার হচ্ছে গিয়ে পাবলিশ করে না, কিন্তু ইন্টারন্যাশনাল মাধ্যমগুলো এই জিনিসটা পাবলিশ করে। Bangladesh এ কিন্তু গাইস গরিবের অভাব নেই, বুঝে দেখেন খুব অভাব নেই, অনেক গরিব আছে Bangladesh এ, না খায় না খায় দৈনিক মরতাছে, অনেক কষ্টের কাজ করেও আসলে ঠিকভাবে আগে যেতে পারতাছে না। তো বর্তমানে একটা ইট দিয়ে আমি উদাহরণ দিই, বর্তমানে একটা 2 নাম্বার ইটের দামই হচ্ছে গিয়ে আপনার 10 টাকা। আর আমার আপনার মতন লোক সিম্পলি হার্ডওয়ার্ক করে সিম্পলি একটা সেক্টরে সর্বোচ্চ 8 থেকে 10 হাজার টাকা ইনকাম করতেছে। তো দেখেন, এখন যদি আপনার পড়াশোনার অনুপাতে, পড়াশোনা আপনার বয়স, আপনার অভিজ্ঞতার অনুপাতে আপনি যদি একটু কম অভিজ্ঞ হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনার বেতন কিন্তু 8 থেকে 10 হাজার টাকার মধ্যে থাকবে। তখন আসলে আপনি যদি আপনার ফ্যামিলি মেম্বার 3 থেকে 4 জন হয় বা 3 জন হয়, তাহলে দিন শেষে আপনি আপনার ফ্যামিলির খরচ দিবেন না, আপনি আপনার নিজের খরচ বহন করবেন না, আপনি কিছু সেভিংস করার চিন্তা ভাবনা করবেন, কোনটা করবেন আপনি? কোনোটা আসলে আদৌ কি করতে পারবেন? আমার মনে হয় না আপনি কোনোটাই করতে পারবেন না। কারণ এই বর্তমানে আপনার 8-10 হাজার টাকা কাজ করে আপনার টাকা সেভিংস করা খুবই কষ্ট হয়ে যায় গাইস, খুবই কষ্ট হয়ে যায়। যদিও ঘরে বসে বসে অনেক কিছু চিন্তা করা যায়, কিন্তু খুবই কষ্ট হয়ে যায়। তো একটা ইটের দাম যদি 10 টাকা হয়ে থাকে, তাহলে আপনারা বুঝতে পারছেন যে একটা বড় বড় দালান কোঠা করতে কত কত টাকা, কত কত অর্থ ব্যয় হয়। একটা বড় বড় দালান করতে 10 তলা, 15 তলা বড় বড় দালান করতে সেখানে কতগুলো কর্মচারী লাগে এবং কতগুলো টাকা পয়সা লাগে, রোজ দেওয়া লাগে, কত কিছু, কত হিসাব আছে। তো আপনাদের মনে কি এখন প্রশ্ন আসে না, আসলেই কি সৎভাবে উপার্জন করে আসলে কি বড় হওয়া যায়? এই প্রশ্নটা আপনাদের কাছে আজকে। আপনারা বলবেন গাইস, আসলে কি সৎভাবে উপার্জন করে বড় হওয়া যায়? যায় না। সৎভাবে উপার্জনের আসলে কোনো ভ্যালু থাকে না। আপনি দিন আনবেন দিন খাইবেন, এইভাবেই যাবেন, এইভাবেই চলবে, আপনার কোনো ভ্যালু থাকবে না। আপনি কখনো টাকা সেভিংস করতে পারবেন না, কখনো পসিবল না, কখনোই টাকা সেভিংস হবে না। আপনি 10 টাকা আনবেন, 8 টাকা চলে যাবে, 2 টাকা রাখবেন না, বা 2 টাকা ওই মাস ফুরাইলেই লেগে যাবে। It's true, এটা আমার অভিজ্ঞতা থেকে বলতেছি। এখন আপনাদের যারা যারা এই ভিডিওটা দেখবেন, আপনাদের সবার কাছে প্রশ্ন যে আসলে হালাল উপার্জন করে কেউ বড় হয়েছে কিনা, অথবা সৎ ইনকামের কোনো দাম আছে কিনা। তো গাইস, আমার স্পিচটা যদি আপনাদের মনে হয় না স্পেশালি কোনো একটা ভালো কিছু আছে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি আমার লাইফস্টাইল নিয়ে আমরা এই চ্যানেলে ভিডিও দিয়ে থাকি, আপনারা দেখে আসেন, এবং মাঝে মাঝে কিছু ইউনিক ভিডিও দিই। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এরকম ভিডিও আরও পাইতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, টাটা, আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।